এক বৃদ্ধ লোক একটি ছোট্ট গ্রামে এলেন। পিঠে ছিল তিনটি বস্তা। তিনি ছিলেন ক্লান্ত, হাঁটতেও কষ্ট হচ্ছিল। তিনি গ্রামের লোকদের জিজ্ঞেস করলেন, এখানে কি কেউ দয়ালু শক্তিশালী লোক আছে যে আমার এই বস্তাগুলোকে পাহাড়ের উপরে নিয়ে যেতে সাহায্য করবে? আমি তাকে সোনার কয়েন দিয়ে পুরস্কার দেবো। বেশিরভাগ লোক তাকে না দেখার ভান করলো, কিন্তু একটা কম বয়সী ছেলে হাত তুলল। দরিদ্র হলেও সে গ্রামে তার দয়ার জন্য পরিচিত ছিল। সে বলল, আমি আপনার সাহায্য করব। পথ শুরু হলো একটি নদী পার করে। বৃদ্ধ হাঁটতে পারছিলেন না, ফিস ফিস করে বললেন, আমার মনে হয় না আমি উঠতে পারবো। তরুণ তখন বলল, চিন্তা করবেন না, আমি দুটি বস্তা নিয়েই ওপরে উঠব। বৃদ্ধ বললেন, কিন্তু যদি তুমি পালিয়ে যাও, এই দুই বস্তার মধ্যে রূপোর কয়েন রয়েছে, তাহলে কি হবে? তরুণ তখন তাকে চোখ দেখিয়ে বলল, আমি গরিব হতে রাজি আছি, কিন্তু আমার নামকে নষ্ট করতে নয়। বৃদ্ধ হেসে বললেন, সম্মতি দিলেন ও তারা এগিয়ে চলল। তারা নদী পার হলো এবং পাহাড়ে উঠতে শুরু করলো। আবার বৃদ্ধ থেমে গেলেন, বললেন, আমি খুবই বৃদ্ধ, আমি আর পারছি না। তখন তরুণ বলল, তাহলে আমি তিনটে ব্যাগ নিয়ে ওপরে উঠব, আপনি শুধু ধীরে ধীরে আমার পেছনে পেছনে আসুন। বৃদ্ধ আবার তাকে সতর্ক করল, তৃতীয় বস্তায় কিন্তু সোনা রয়েছে। তরুণ উত্তর দিল, আমার আত্মার মূল্য এই সোনার থেকে অনেক বেশি। কিন্তু যখন সেই তিনটি বস্তা নিয়ে সে ওপরে যাচ্ছিল, তার মনে একটা খেয়াল এলো, তিনটি বস্তা, দুটি রূপোর আর একটি সোনার। যদি এখনই সে পালিয়ে যেতে পারে, তাহলে এক মুহূর্তের মধ্যে তার জীবন বদলে যাবে। একটা বাড়ি, খাবার, একটা স্ত্রী, সব কিছুই তার থাকবে। আর বৃদ্ধ, সে তো তাকে ধরতেই পারবে না। তাই সে দৌড়ে চলে গেল পাহাড়ের গভীর এক গুহার মধ্যে। সেখানে সে বস্তাগুলোকে খুলল আর থমকে গেল। না ছিল সেখানে সোনা, না ছিল সেখানে রূপো, ছিল শুধু পাথর। আর এক বস্তার ভিতরে ছিল একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, যিনি এই বস্তাগুলোকে বহন করছেন, আমি হচ্ছি এই দেশের রাজা ছদ্মবেশে, আর আমার কোনো উত্তরাধিকারী নেই। আমি খুঁজছিলাম একজনকে যাকে আমি বিশ্বাস করতে পারি, যার কাছে আমি আমার সব কিছু দিতে পারি। তুমি ছিলে সেই ব্যক্তি, যতক্ষণ না পর্যন্ত তুমি শেষ পরীক্ষায় ব্যর্থ হলে। তরুণ চিঠিটা পড়তেই কান্নায় ভেঙে পড়ল। সে তার পুরো জীবন আত্মসম্মান নিয়ে কাটিয়েছিল, কিন্তু এক মুহূর্তের লোভে সে সব কিছু হারিয়ে ফেলল। কাহিনী থেকে আমরা শিখতে পারি, একটা সারা জীবন, সৎ জীবন একটিমাত্র লোভের কাজেই নষ্ট হয়ে যেতে পারে। শুধু তখনই যখন তোমার মূল্যবোধ পরীক্ষায় পড়ে, তখনই তোমার আসল পরিচয় প্রকাশ পায়।